সকলকে একটা কথাই বলি যে যেমনভাবে সরস্বতী পুজো আনন্দ করছো, ঠিক তেমনিভাবে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত নেতাজির জন্মদিনটাকে ঠিকভাবে পালন করা। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ দেশ আগে, তারপরে কিন্তু সব কিছু। তো হ্যালো বন্ধুরা, খেতে বসে পড়লাম। তো আজকে এখন আমি আছি বাড়িতে। মা বলছে তুই আজকে সরস্বতী পূজা ঘুরতে যাবি না? আমার সরস্বতী পূজা এই হচ্ছে অবস্থা। দুপুরে এখন খাওয়া দাওয়া করছি। তো এখন বাজে প্রায় 2টো, আর এখন আমি খেতে বসছি। আর এই হচ্ছে আমার আজকে সরস্বতী পুজো। আর তোমরা ভাবছো আমি ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব বলো, কার সাথে ঘুরতে যাব? কেউ আপন বলতে তো কেউ নেই, না বন্ধু বান্ধব না বান্ধবী। এখন আপন বলতে শুধু একমাত্র আমি আর মা বাবা। তো কোথায় আমি ঘুরতে যাবো বলো? তো খাওয়া দাওয়া করছি বাড়িতে। আজকে সারাদিন বাড়িতে ছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, সোজা গেলাম কাজে, কাজ থেকে বাড়িতে আসলাম, এসেই খাওয়া দাওয়া করছি, খেতে বসছি। আর এদিকে মার সাথে একটু গল্প টল্প করলাম, বাড়িতে সবার সাথে কথাবার্তা বললাম। এইভাবে আজকে হাফবেলা কেটে গেল। এখনও খাওয়া দাওয়া চলছে। আজকে রান্না হয়েছে ডাল, আর এদিকে বাঁধাকপি, তার সাথে একটা ডিম সিদ্ধ। তো এইভাবে আজকে সারাটা দিন কেটে গেল। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর ঘুরতে যেতে পারলাম না, কারণ মন মানসিকতা খুব একটা ভালো নেই, যার জন্য কোথাও যেতে পারিনি। ইচ্ছাও ছিল, কয়েকজন বন্ধুবান্ধবকে ফোনও করেছিলাম, তারা সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, যে যার মতন সময় নিয়ে ব্যস্ত। তো আমাকে সময় তারা দেয়নি বলে আমি ভাবলাম যে ঠিক আছে, সময় যখন খারাপ তাহলে বাড়িতেই থাকি, কী করব। আর একা একা তো ঘুরতে খুব একটা ভালো লাগে না। এখন এমন একটা বয়সে আছি যে এই সময় সবাইকে পাওয়া যায় না, যে যার কাজে নিয়ে ব্যস্ত, যে যার গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, কেউ অন্য অন্য জায়গায় ব্যস্ত। তো সবাই ব্যস্ত, সবাই আনন্দ করছে, আর আমি এদিকে বাড়িতে বসে খাওয়া দাওয়া করছি। এইভাবে আজকে সারাটা দিন কাটছে। তো যদি দেখি সময় পাই তাহলে একটু ঘুরে আসবো। তোমরা খুব আনন্দ করো, এনজয় করো। এই দিনটা হয়তো আর ফিরে আসবে না। আজকে এই বছরটা মিস করছি, নেক্সট টাইম চেষ্টা করব যে সময়টা আরও ভালোভাবে যাতে কাটে, সামনের বছরটা কীভাবে আনন্দে কাটবে সেটাই চেষ্টা করব। তো সবাইকে সরস্বতী পুজোর অভিনন্দন, শুভেচ্ছা রইল। তোমাদের সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটুক, আনন্দ করো, বন্ধুবান্ধবের সাথে ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, খুব এনজয় করো। এই সময়টা চলে গেলে আর পাবে না। তো যারা যারা এই দিনটাকে মিস করছো তারা প্লিজ চেষ্টা করবে সামনের বছর যাতে এই দিনটা মিস না হয়, কারণ পুজো বছরে একবারই আসে। আর চেষ্টা করবে যাতে সেই পুজোগুলো অ্যাটেন্ড করার, কারণ কাজ, খাওয়া দাওয়া এগুলো সারা জীবনই থাকবে। চেষ্টা করবে সেখানে গিয়ে আনন্দ করা বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে। আমি যেতে পারলাম না, যদি সময় পাই গিয়ে ঘুরে আসবো, হয়তো একাই যেতে হবে। এখন বন্ধুবান্ধবকে খুব একটা পাওয়া যায় না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। চেষ্টা করব। চলো খাওয়া দাওয়াটা করে নিই।